সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবার আপনাদের মাঝে আমাদের জিয়া ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত বাচ্চার ভিডিও নিয়ে আসলাম। তবে আজকে রেট থাকবে একেবারে পাইকারি রেট। জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত পিস বাচ্চা নিয়ে হাজির হয়েছেন?
আজকে মাত্র দশ পিস ভাই।
দশ পিস।
জি ভাই।
প্রতি সপ্তাহে আপনি বাচ্চা কিছু কালেকশন করেন এবং কম দামে ছাগল দেন, এবং প্রতি সপ্তাহে ছাগল বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি ভাই, আল্লাহ তৌফিক দেয়। জি ভাই, জি ভাই।
<laughs> আচ্ছা, আজকে দরদাম কেমন থাকে ভাই?
আজকে সাত হাজারের থেকে শুরু করে পনেরো হাজার পর্যন্ত দাম।
সাত থেকে পনেরো পর্যন্ত।
জি ভাই,
দর্শক দেখুন এক নজরে প্রত্যেকটা বাচ্চা কিন্তু একেবারে মানসম্মত, তবে দামে থাকবে ইনশাল্লাহ কম।
খুব সীমিত।
যে ভাই এই পর্যায়ে কোথা থেকে তো না করে বাচ্চাগুলো দেখে ইনশাল্লাহ।
জি ভাই। জি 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 ভাই।
যে ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একটা কালারফুল ছাগল নিয়ে এসলেন,
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলের খাসির বাচ্চা।
বিটল খাসি বাচ্চা, মার্শাল্লাহ বেশ কালারফুল।
জি ভাই। জি ভাই, খুব একটা গোটফুল বাচ্চা। কেউ যদি বাসা বাড়ি বা হচ্ছে যে দোকানপাটে শখ করে পুষতে চাচ্ছেন তারা এই ছাগলটা নিন।
এটা নিয়েন, খাদ্য খাবার খাচ্ছে তো দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ, এদিকে রিয়ার পাতা খাচ্ছে, মেহগনির পাতা, সব কিছু খাওয়া ধরে গেছে।
বাহ বাহ বাহ। বয়সটা আনুমানিক কেমন হবে?
বয়স এটা তিন মাস বয়স ভাই।
তিন মাস বয়সী।
জি জি।
খাসি হিসেবে লালন পালন করলে ইনশাল্লাহ এখান থেকে মাংস হবে তো নাকি?
এটা দেড়শো দেখা লাগবে না ভাই, দুই বছর লালন পালন করতে হবে।
আচ্ছা আচ্ছা, তবে দুই বছর লালন পালন করতে হবে। আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন?
এটা চোদ্দো হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, সব আমার ভাই।
এর বাদে সব খরচটা দিয়ে দিবেন ভাইজান। মার্শাল্লাহ একেবারে মানসম্মত কিউট কোয়ালিটির বাচ্চা একটা,
হ্যাঁ ভাই, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাই।
খুবই সুন্দর কালার কিন্তু বাচ্চাটার।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
বয়স কেমন চলে?
বয়স এটা তিন মাস বয়স ভাই।
তিন মাস বয়সী।
জি ভাই।
পাতা খাচ্ছে?
হ্যাঁ, পাতা খাচ্ছে।
আচ্ছা, অনেকে শখের বসে কিন্তু ভালো কোয়ালিটির পাঠি বাচ্চা খোঁজেন, এই বাচ্চাটা তার জন্য বেস্ট হবে, নেওয়ার রিকোয়েস্ট থাকলো ইনশাল্লাহ।
জি ভাই, এই বাচ্চাটা অরিজিনাল পাঠা দিলে ভাই হান্ড্রেড বাচ্চা বের হবে।
ভাই বাচ্চাটা মনে হয় গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, এখনো গৃহস্থ দড়ি আছেই।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি থেকে, গৃহস্থ বাড়ি থেকে এটা আজকেই চলে আসছে ভাই সকালবেলা।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ ভালো হলো। দরদাম কেমন কি রাখবেন?
এটা তেরো হাজার পাঁচশো দিলাম জান।
তেরো হাজার পাঁচশো, দাম ঠিক আছে।
জি ভাই।
যে ভাই মার্শাল্লাহ ভিডিওর পর্যায়ে আরো একটি মানসম্মত বাচ্চা,
ভাই হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি,
আচ্ছা, একটা বাঙালি ভাষা প্রবাদ আছে না, যে কাটার মুখ সুচল হয়ে বাইর হয়, যেটা ভালো সেটা দেখতে ভালোই লাগে।
ঠিকই ধরছেন।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস বয়সী।
জি ভাই।
ভালো বাড়ছে তো ভাই?
হ্যাঁ, এটা হাত পা লম্বা চড়া কেমন দেখছেন না,
ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে ওই একটা মায়ের একটাই বাচ্চা, হ্যাঁ, যার কারণে গ্রোথ ভালো।
একটা মায়ের একটাই বাচ্চা ছিল এবং আজকে সকালবেলায় গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করছি।
গৃহস্থ দড়ি আছে এখনো।
জি ভাই, এদিকে গৃহস্থ দড়ি আছে, দেখা যায়।
ঠিক আছে ঠিক আছে, ভালো লাগলো ভাইয়া, আপনার তথ্য সঠিক আছে। অনেকে দড়ি চেঞ্জ করে, হ্যাঁ কোনো সমস্যা নেই, এটা করতে পারে দেখা সৌন্দর্যের জন্য।
না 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 না, জি জি, এটা চোদ্দো হাজার পাঁচশো দিলাম জান।
ভাই দরদাম কেমন কি নেবেন? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই।
আজকে রেট সঠিক আছে। দর্শক এই ছাগলগুলো আপনার নিয়ে রিকোয়েস্ট থাকলো। যে ভাই ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের বাচ্চা নিয়েছিলেন?
ভাই এইটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাই।
মাসলা শরীরটা তো ভালো, একটু পার্সেন্ট কম তবে শরীরটা ভালো।
হ্যাঁ, খুব গোটফুল বাচ্চা। জি ভাই, দেখেন গোলার ঝোল টোল দেখা দেন, একটু মুখ টুক দেখা দেন।
বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস বয়সী।
জি জি।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা বলছে, দুঃখিত আমি, মেয়ে বাচ্চা।
না, এটা মেয়ে বাচ্চা ভাই। জি জি,
যাদের জাতের উন্নয়ন করা প্রয়োজন এই বাচ্চাটা নেবেন, এর সঙ্গে ভালো মানে একটা পাঠা মিলিয়ে নেবেন এই জাতের, হ্যাঁ ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে।
হান্ড্রেড বাচ্চা বের হবে।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা নয় হাজার পাঁচশো টাকা দিলাম জান, নয় হাজার পাঁচশো।
কত ভাই? নয় হাজার পাঁচশো।
জি ভাই, লাভ থাকবে না ভাই, খুব সীমিত ভাই।
লাভটা থাকবে আপনার খুব কম। আচ্ছা ভাই, এ তো একবারে কালা পাহাড়ে ভাই,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে যে বিটলের খাসির বাচ্চা ভাই।
পুরাই কালো।
জি, পুরাটাই ব্ল্যাক কালার।
অনেকের কিন্তু ব্ল্যাকের উপর ভালোবাসা আছে, হ্যাঁ দুই পাশে কালাও তো চকচকে ভাই একবারে।
জি ভাই, আর দেখেন সেম কালার দেখা দেন, এই দেখেন সেম কালার। হ্যাঁ, একটু বয়স কম ভাই, এটা তিন মাস কয়েকদিন হইতাছে ভাই।
একটু মনে হয় বয়সে কম, কেমন হবে? তিন মাস কয়দিন হচ্ছে বয়স।
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, এটা বিটলের খাসির বাচ্চা।
খাসি বাচ্চা না? খাসি বাচ্চা। এটা কি খাচ্ছে ভাই? না বলছি কি খাচ্ছে এটা?
এটা হচ্ছে মেহগুনির পাতা ভাই, সব খাওয়া ধরে গেছে।
ও মানে সকল খাদ্য খারে খায়। আচ্ছা, খাগুলো দেখে আপনারা নেবেন, হ্যাঁ, কারণ বাসা বাড়িতে যেটা লালন পালন করবেন সেখানে যাতে ক্ষতিগ্রস্ত হয়ে যান। ভাই দরদাম,
যারা আসলে ছাগল যার কাছ থেকে নেন ভাই, একটু খাওয়া টাওয়া ভিডিও কলে দেখে নিয়ে, বুঝছেন।
এটা গুরুত্বপূর্ণ বিষয়। জি, দরদাম কি আসে ভাই এটা?
এটা বারো হাজার পাঁচশো দিলাম জান, বারো হাজার পাঁচশো।
কত ভাই? মাত্র?
জি ভাই।
যে ভাই মাশাল্লাহ, লম্বা সম্বা কোয়ালিটি একটা বাচ্চা।
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
চোখ সাদা দেখি, চোখও সাদা আছে না?
জি ভাই। হ্যাঁ, এদিকে এদিকে দেখা দেন, এদিকে।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু পার্সেন্ট একটু হলেও কম আছে, হ্যাঁ
না, পার্সেন্ট কম হলেও ভাই খুব হাই কোয়ালিটি ভালো বাচ্চা ভাই।
জি, আমরা যেটা আছে জেনে বলে দিব, এটা তথ্য জেনে বুঝে আপনারা সংগ্রহ করবেন, হ্যাঁ।
জি জি জি।
বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস বয়সী।
জি জি।
আচ্ছা মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি, কালারও ভালো, সেওটাও ভালো। দরদাম কেমন কি আসে ভাই?
এটা তেরো হাজার পাঁচশো ভাই।
মাত্র?
জি ভাই।
ভাই আজকে তো সে অফার দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আমি তো বলেছি আমার যেরকম কিনা তেমন বিক্রি।
আচ্ছা দর্শক, যাদের কম দামে ভালো মানের বাচ্চা প্রয়োজন, আজকের ভিডিও থেকে কিন্তু অনেক বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার মোট বাচ্চা কত পিস আছে?
জি ভাই, এ আজকে দশ পিস আছে ভাই।
দশ পিস।
জি
কেউ যদি লটে নিতে চায় তো সেক্ষেত্রে কি দিবেন কমে?
হ্যাঁ দিব।
আচ্ছা, আমরা লট হিসেবে দেখা দিব একবার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
যে ভাই মার্শাল্লাহ, একটা মার্ভেলাস কোয়ালিটি বাচ্চা ভাই,
ভাই হ্যাঁ ভাই, এটা খুব হাই কোয়ালিটি হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসি বাচ্চা।
জি,
শরীর স্বাস্থ্য থেকে শুরু করে এ টু জেড কিন্তু বাচ্চার স্কোয়ার একবারে।
একবারে স্কোয়ার মানে কি সে হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
জাস্ট কানটা ফোল্ডিং আসে না, তবে কিন্তু দর্শক একেবারে হাই গ্রেডিং এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না ভাই? একটে বাচ্চা বোঝা যাচ্ছে।
জি জি, একটে বাচ্চা।
বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাত দিনের বয়সী, বয়স হয়ে আসছে, খাদ্য খাবারে খাচ্ছে ইনশাল্লাহ, কোলা পাতা খাচ্ছে,
জি। আর এখানে কলার পাতা খাচ্ছে দেখেন। হ্যাঁ, আর যে ছাগল কলার পাতা খাবে সে সবই খাবে।
সবই খাবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ভালো বাচ্চাটার কোয়ালিটি সুন্দর। দরদাম কেমন কি আসে ভাই?
এটা মাত্র ষোলো হাজার পাঁচশো দিলাম জান, ষোলো হাজার পাঁচশো।
কত ভাই? মাত্র?
জি ভাই,
মাত্র ষোলো হাজার পাঁচশো কিন্তু টপ কোয়ালিটি একটা খাসি বাচ্চা।
খুব হাই কোয়ালিটি কস ভাই।
যে ভাই মার্শাল আরো একটি কিউট কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাই।
কালারটা কিন্তু ওই আপনার বাদামের মধ্যে কিছু কিছু কালো মিক্সিং রয়েছে, ভালো লাগছে দেখতে, খারাপ না।
হ্যাঁ, একটু হালকা মিসিং আছে আর কি, সাপ আছে।
সাবা সাবা জল সাবা। বয়সটা আনুমানিক তিন মাস।
এটা তিন মাস বয়স ভাই।
খাদ্য খায় খায় কিন্তু, হ্যাঁ একবারে চাক্ষুষ প্রমাণ দেখে নিন।
হ্যাঁ, এটা এখানে কলার পাতা খাচ্ছে।
বাসা বাড়িতে নিয়ে গেলে সবই খাবে।
তারপরে একটু দেখা দেন, আর এখানে ঝোল টোল একবারে মুখ টুক সেই সুন্দর বাচ্চা।
হ্যাঁ, মুখটা ভালো কিন্তু বাচ্চাটার, সকল তথ্য দেখতে হবে।
এটা আসলে যদি বড় পাঠা দেওয়া যায় না, হান্ড্রেড পাঠা দেওয়া যায়, হান্ড্রেডই বাচ্চা বের হবে।
জি ভাই জি, না পাঠাগুলো কিন্তু আসলে বাচ্চাগুলো ভালো আসে, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর বাচ্চা। ভাই দরদাম কেমন কি রাখবেন?
এটা তেরো হাজার পাঁচশো দিলাম না।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আজকে রেটটা কিন্তু একেবারে বাচ্চা বা কোয়ালিটি অনুযায়ী সঠিক আছে।
জি ভাই,
দর্শক, ভিডিওর এ পর্যায়ে বাচ্চা দেখতে একটু বড় মানের একটা খাসি বাচ্চা চলে আসলো।
জি ভাই।
এর দাঁত এখন হয়েছে কি?
না না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। আচ্ছা, অনেকের কিন্তু ব্ল্যাক মানে কালো কালারের খাসি প্রয়োজন, যেগুলো অল্প সময়ের মধ্যে মাংস তৈরি করবেন, এটা তার জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট হবে, রাইট।
আনুমানিক বয়সটা ভাই? আনুমানিক
এটা সাত মাস বয়স ভাই।
সাত মাস বয়সী, ভালো বাড়ছে কিন্তু।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, শ্যাও বা শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই সুন্দর।
এখন এখন হওয়ার সময় আর কি, গোশ লাগার সময়।
এর গায়ে গোস্ত লাগার সময় এখন, এখন থেকে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, অনেকে টার্গেট করেন যে আসন্ন কুরবানি, মানে কুরবানির পরবর্তীতে এটাকে তৈরি করবেন, তার জন্য এই জিনিসটা বেস্ট হবে।
জি জি, বেস্ট হবে আর কি, খুব ভালো বাচ্চা।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি আসবে?
এটা আঠারো হাজার পাঁচশো দিলাম যান।
আট হাজার পাঁচশো।
জি ভাই।
ভাই বাচ্চা কিনাতে মনে হয় এই গাতে কিনে পড়তো না, পড়তা জিনিস।
<laughs> এটা তো আসলে দর্শক বোঝে না
যে ভাই ভিডিওর পর্যায়ে কিনে এসলেন ভাই?
ভাই। এটা একটা মেয়ে বাচ্চা ভাই, অফারের বাচ্চা, আজকে ভিডিওর অফার।
অফারের বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, প্রতি ভিডিওতে কিন্তু সেই দিকে একটা করে অফার রাখেন, মানে একবারে কম প্রাইসে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। না, অনেক কাস্টমার আমাকে বলে যে ভাই একটু কম দামের বাচ্চা দেন, আমরা একটু ইয়ে টাকা পয়সা কম তো শখ পুষ্প, তো এই জন্য আর কি প্রতি ভিডিওতে একটা করে অফার দিয়ে থাকি আর কি।
জি জি, মানে কম বাজেটে ভালো পণ্য।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে না খাসিটা? মেয়ে বাচ্চা।
জি, এটা বয়স আড়াই মাস বয়স ভাই।
বয়সটা আড়াই মাস, তিন মাস মানে পড়ে নাই।
না না, তিন মাস পুরে নেই।
ধন্যবাদ, সঠিক বলেছেন, এটা কিন্তু অনুমান করা যাচ্ছে। হ্যাঁ,
তারপরে আর এখানে খাওয়াটা ধরে গেছে, কলার পাতা খাচ্ছে।
আচ্ছা, কেউ যদি কিনে তো সেক্ষেত্রে খাওয়াতে পারবে।
হ্যাঁ, খাওয়াতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু বলছেন যে একেবারে অফার, দরদাম কম নেবেন, কত আসে ভাই?
জি ভাই, এটা ছয় হাজার টাকা দিলাম জান, ছয় হাজার।
কত ভাই? ছয় হাজার?
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা দাম।
মাত্র ছয় হাজার বাচ্চা? <laughs> ভাই কিন্তু ছয় হাজার একটা সুপার কোয়ালিটির, হ্যাঁ একটু বয়সে কম মেয়ে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
জি ভাই, তারপরে বিকাশ খরচ আমার, কেয়ারিং খরচও আমার, জান সব দিয়ে দিলাম।
সব দিয়ে দিবেন, ঠিক আছে।